আমাদের বিষয়টা হচ্ছে অনেকে জানে, পুরো মহানগর পুলিশ সবাই জানে।
তুমি যদি কও যে বালুর ওখানে ব্যবসা আছে, সেই ব্যবসাটা বন্ধ করে দিচ্ছি, সমস্যা নেই।
না না, ব্যবসা কেন বন্ধ করবেন?
1 লাখ টাকা তুমি কেমন করে দেবে?
বালুর ব্যবসা হয় কি? ডাম্পার চলাচল,
ব্যবসা আপনি বন্ধ করবেন কেন?
তো এই জন্য না,
আপনি চালান, আপনি তো ভাই বেড়াদার আমাদের
তো ব্যবসা তো চল না, পুকুর খননের ক্ষেত্রে যেটা করা লাগতেছে ওইটাই করতেছি।
ওটা পার্ক হচ্ছে তো,
ভাই।
ভাই আমাকে
আপনি ভাইয়ের সাথে বলে রাতে কথা বলেন, আমার সময় নেন, কোনো সমস্যা নাই।
1 লাখ টাকা দিতে পারবো, আমি 5,000 টাকা দিই, ভাইয়ের সাথে আমি পরে কথা বলবি।
না না না, আপনি ভাইয়ের সাথে কথা বলেন, আমি তাহলে আগাই এসে কথা বলি না, সমস্যা নেই।
এইটাই নাও।
না, আমি তো আমার যাই যাবে সবাই।
1 লাখ টাকা এই মুহূর্তে কই থেকে দিব? একটা সিস্টেম আছে।
আপনি ভাইয়ের সাথে কথা বলেন, সময় নেন। আপনি কই নেই যে আপনাকে এখনই দিতে হবে।
একজন মানুষ সবার ওখানে কর্মসংস্থান তৈরি হচ্ছে, সেখানে যদি একটা বাধা বিঘ্নি আসে তাহলে সরকার চেঞ্জ হয় কি হলো, ইয়ে কি হলো না, আন্দোলনটা আমরা করছি, আমরা তো
না ভাই, আমরা তো বাধা দিব না।
তোমরা তো সহযোগিতা করবা ভাই, তোমরা তো সহযোগিতা করবা।
ভালো হয়ে দাঁড়াইছিল।
তোমরা যদি এখন এই রিস্কটা নিয়ে আমরা
ওটা পরের হিসাব,
আপনি একা একটু আসেন ভাই, শুনেন
এইটা পরের হিসাব। মেরা এইগুলা হিসাবে এখনো যাচ্ছিস কেন?
আমাদের পরিচয়
পরিচয় ওটার হিসাব বাদ দে না, পরে দেখে পরে যা ওটা।
ওই ভাই কিনা তো বাইকতে আছে।
ভাই, একটু কথা বলি ভাই,
আচ্ছা দাদা,
ওই কয়টা ভাই আমি নিজেই মানে ছোট ছোট চারাগুলো, যে গাছগুলো এখন অনেক বড় হয়েছে, ছোট চারা লাগাইছি আমি নিজে।
রক্ত পিছাতে আর না,
কারণ আমার কথা শুনেন ভাই। আপনি তো দেখছেন বিষয়টা কোথায় গেছে, উনি ওনাকে সামলাইতে হচ্ছে, ডিসিকে সামলাইতে হচ্ছে। আপনি ভাইয়ের সাথে কথা বলেন, যে আপনাদের মনে হয় যে একটু ইয়ে কমাইতে ইয়ে করবেন, কারণ ছেলেপেলে তো আপনি তো জানেন একটা সংগঠন করতে হলে কী করতে হয় এটা আপনি জানেন। এই হচ্ছে কথা। এখন আমি চাচ্ছি না আপনার কোনো সমস্যা হোক বা এইদিকে আমাদের এদিকে কোনো সমস্যা হোক। আপনি আপনার দিকে আপনি মনে হয় যে এটা অসুবিধা হচ্ছে, আপনি ভাইয়ের সাথে কথা বলেন। আপনাকে গলায় পাড়া দিতে আমি কিছু করতে পারবো না, পারবো?
না,
আমাদের তো ধরেন এখন তো বিপ্লবটা আপনিও ছিলেন, আমিও ছিলাম, হয়তো আমি সামনে ছিলাম, আপনি সাইডে ছিলেন। আমাকে ব্যাকআপ দিয়েছেন তোর কোনো অসুবিধা না হয়। না ভাই, খেয়াল লাগবে না ভাই।
বলতে ভাই পুলিশ লাইনের আর কি, আমরা তো আর ওইভাবে আর কি সমন্বয়কের যখন ইয়েটা হইলো তখন আমরা ওইভাবে তো ব্যস্ততা আছে সবারই, অ্যাক্টিভ আমরাও ছিলাম যথেষ্ট।
এরাও তো অ্যাক্টিভ ছিল না।
আমরা যে আপনাদের মাউন্ট প্যাসিফিকের যে ওনার আছে কাজী মারুফ ভাই, লিপন ভাই,
হ্যাঁ হ্যাঁ ভাই, লিপন ভাই আমাকে চেনে, মারুফ ভাই চেনে আমাকে।
তো ওনাদেরকে যদি আমার কথা বলো বুঝতে পারবো, ছোট ভাই যারা আসছে ওরাও ভালোভাবেই চিনে আমাদের অবস্থান কোথায় ছিল না ছিল সবকিছুই আর কি
আমি ভাই কাজের বেশি কথা বলেন, আমি একটু আগাই।
আমাকে ভাই বললো 50,000 টাকা দাও, করারটা পরে আলাপ করতেছি।
বলবো।
আর তুমি যে ডিমান্ড করতেছো একবারে, তাহলে এটা কেমনে সম্ভব?
আপনি যখন ভাই একটু কমাই নেন, সমস্যা নেই, কথা বলেন। আমি আগাই, আমার মিটিং আছে ভাই, এখন আগাই, একটু ছাড়ি দেন আমার।
আগে হাইজার দিয়েছিল, হাইজার তো।